নমস্কার, জয় মা তারা। আপনার বহুদিনের পুরনো কোনো ইচ্ছে আছে, ইচ্ছেটা কি হতে পারে? ভালো কাজ পাওয়ার ইচ্ছে, ভালো অর্থ, ভালো প্রতিপত্তি, ভালো বিষয় সম্পত্তি, ভালো কোনো ইচ্ছে অনেকদিন আপনার মনে চেপে রেখেছেন। দর্শক বন্ধু, এই চেপে রাখা ইচ্ছেকে পূরণ করতে, চেপে রাখা ইচ্ছে, আপনার যে ইচ্ছেটা আছে সেই ইচ্ছেটা পূরণ করবার জন্য একটি সহজ এবং শক্তিশালী টোটকা, যেটি একেবারে বিরল। টোটকাটি করে বহু মানুষ উপকৃত হয়েছে, আপনিও হবেন। শুধু সামান্য একটি সাদা কাগজ এবং একটি লাল রঙের পেন, এই দুটো জিনিস দরকার পড়বে। এই দুটো জিনিসকে কাজে লাগিয়ে একদম অল্প সময়ে সামান্য খরচায় আপনি আপনার মনের ইচ্ছে, সে যা কিছু হতে পারে, কিন্তু ইচ্ছেটা সৎ হতে হবে, পরিষ্কার পবিত্র হতে হবে। সেই ইচ্ছেকে কিভাবে পূরণ করবেন, সেই ইচ্ছে আপনার কিভাবে পূরণ হবে, তাই টোটালটা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, আপনাদের সকলকে অনুরোধ রাখবো ভিডিওটির মাধ্যমে যে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের সকলকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিওটি দেখবার জন্য। দর্শক বন্ধু, কি করবেন? প্রথমত ভালো করে শুনুন, বিশেষ করে আপনি যে ইচ্ছাটি পূরণ করতে চাইছেন সেই ইচ্ছাটি আপনার সৎ এবং পবিত্র হতে হবে। আপনার ইচ্ছার দরুন দ্বিতীয় কোনো ব্যক্তির যদি ক্ষতি হয়, খারাপ হয়, সেই ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার চান্স খুবই কম। দর্শক বন্ধু, কি করবেন? প্রথমে বলবো, আপনি যদি অর্থ কষ্টে ভোগেন, আপনি কোনো বিষয় সম্পত্তি চান, সম্পর্কে টানাপোড়েনে ভুগছেন, তাহলে আগামী যে পূর্ণিমা আসছে সেই পূর্ণিমার সময়টা পঞ্জিকায় দেখে নিন কিংবা মোবাইলে দেখে নিন কোন সময়টা পূর্ণিমাটা লাগছে। সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি কি করবেন, একটি সাদা কাগজ, একটি লাল কালির পেন, প্রথমে বলেছি এই দুটো নিয়ে নেবেন। পূর্ণিমা লাগার পরে তিথিটা যখন লাগছে, তারপরে স্নান সেরে শুদ্ধ বসনে আপনি আপনার ইষ্ট দেবতা, আপনার ঘরে গৃহে যে আছেন আপনার কুলদেবতা, তাকে স্মরণ করুন। স্মরণ করে আপনার ইচ্ছেটা মনে মনে জানান। তারপর কি করবেন? তারপর সেই সাদা কাগজটায় লাল পেন দিয়ে আপনার যে কোনো একটি ইচ্ছে, পরিষ্কার বাংলা ভাষায়, আপনার যেটি মাতৃভাষা সেই ভাষায় লিখে দিন। কি লিখবেন? আপনার যে ইচ্ছেটা, সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে, আপনি এখন অনেক খুশি, এটাই লিখবেন। কখন লিখছেন? পূর্ণিমা যখন লাগছে কিংবা পূর্ণিমা তিথি যখন থাকছে সন্ধ্যের পরে, সেই সময়টায় আপনি লিখলেন। লেখার পরে আপনার ছাদে কিংবা বাইরে কোনো একটি জায়গায় যেখানে পূর্ণিমা চাঁদের আলো পড়ছে, সেই জায়গাটায় আপনার লেখা কাগজটি রেখে দিন এমন ভাবে যাতে পূর্ণিমার চাঁদের আলো সেই কাগজটার উপরে এসে পড়ে। সেই কাগজটি পূর্ণিমা চাঁদের আলোতে ঘন্টাখানিক রেখে দেওয়ার চেষ্টা করুন। তারপর সেই কাগজটি ভাঁজ করে এনে আপনার কুলদেবতা, আপনি যাকে ভক্তি শ্রদ্ধা করেন, আপনার ঠাকুর ঘর, ঠাকুর ঘর যদি না থাকে কোনো ঠাকুর দেবতার ছবির নিচে পায়ের কাছে সেই কাগজটি, ইচ্ছের কাগজটি ভাঁজ করে রেখে দিন। দর্শক বন্ধু, একবার করুন উপায়টা, বিশ্বাস, ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে সৎ ইচ্ছে নিয়ে একবার করুন, ফল আপনি পাবেন। বললাম দর্শক বন্ধু, ইচ্ছে পূরণের এই বিশেষ টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।